নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মৌ মৌ ব্লগসে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কেউ স্কিপ করো না, খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, আর কেমন হচ্ছে ভিডিওটি প্রথম থেকে দেখে শেষ পর্যন্ত কমেন্ট করে জানাও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো সকালবেলা দিদির বাড়িতে আমার কেমন কাটলো তা তোমাদের সামনে একটু শেয়ার করি, তার জন্য ভিডিওটা নিয়ে এসেছি। দেখো সবাই সকালবেলা দেখো দিদি বিছানা তুলছে, বিছানাগুলো গুছাচ্ছে, আমি তার মধ্যে বসে গেছি আনাজ ঝুড়ি সবগুলো নিয়ে। এই যে শাকগুলো বাছছি, এই শাকটা বলো কি শাক, দেখো কি এটা কি শাক বলো তো, আর যদি খেয়ে দেখো কেমন টেস্ট তোমরা বলবে, ওকে। আর দেখো ডিমের শাকটা বেছেছি, আর সাথে দেখো ওখানে মেয়ে পড়তে বসছিল, তাকে নিয়ে পড়িয়েছিলাম। ও দাদার কাছে দুষ্টুমি করছিল, তাই আমার কাছে নিয়ে চলে এসেছি। পড়িয়েছিলাম তো ওর নিজে ইচ্ছে পড়বে বলছিল। আর আলুদম নিয়ে এসেছে, দেখেছো? আলুদম মুড়ি খেতে কার কার ভালো লাগে, তো তা সেটা তোমাদের জন্য আগে সামনে রয়েছে, তো সেটার সাথে কথা বলবো সেটা নিয়ে, আলুদম মুড়ি নিয়ে। তো এখন চলি, দেখো আনাজ ঝুড়ি নিয়ে বসে গেছি, পুরো সব আনাজ গামলা নিয়ে বসে গেছি। দিদি ছিল না তো অনেকগুলো সবজি সব এলোমেলো হয়ে পচে টচে গেছে, তার মধ্যে সব বাছা হচ্ছে, সকালবেলা নিয়ে বসে গেছি। আর একটা সবজির জন্য কাটা হয়ে গেছে। তো এই হচ্ছে সকালবেলার আমার কাটলো, সকালবেলা দিয়ে শুরু হলো এটাই। আর চলে এসেছে অভিযোগ জানাতে তার বোন, এই যে দেখো যা মানে বই ছিঁড়ে দিচ্ছে, অভিযোগ জানাতে এসছে, আমার বই ছিঁড়ে দিচ্ছে, তার মার কাছে অভিযোগ জানাতে এসছে। তো চলো দেখা হচ্ছে খাওয়ার সময়। দেখো খাচ্ছি এখন আলুরদম মুড়ি। দেখো আলুরদম মুড়ি মেখে মাখা যে হয়েছে না, লোভ লাগছে। তার মধ্যে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কাও আছে, আর এই যে ভাজা হয়েছে আলু, বিনস, ওলকপি, এগুলো ভাজা হয়েছে। আর সাথে খাচ্ছি দেখো আলুরদমটা। আলুরদম খেতে খেতে মাখিয়ে মানে আলুরদম মুড়ি মাখিয়ে খাওয়া হচ্ছে। পেঁয়াজ কাঁচা লঙ্কা দেখাচ্ছি তোমাদেরকে, তো দেখো খেতে সেই লাগছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। এ দেখো খেতে খেতে দিদি ক্যামেরাটা ধরছে, ঠিক মতন ধরতে পারেনি, তারপর দেখো মারামারি করছে কেমন ভাই বোন খেতে খেতে। এ দেখো চলে আসলাম, ভাই বোন দেখো খেয়ে দিয়ে চলে আসলাম। ভাই বোন খেলা করছে উঠোনে, তো ও স্কুল যাবে তার আগে একটু খেলে নিচ্ছে। দেখো খেলা করছে, কেমন হয়েছে খেলনা বাটি খেলা করছে ওরা, তো বসে খেলা করছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।